এটা বাংলা, তাই মিলেমিশে থাকতে চান। কি বলবেন?
কে বলছে? যিনি বলেছিলেন ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়, ওর কথার উত্তর দেবো। আমরা ভোটে হারাবো, রাষ্ট্রপতি শাসন চাই না, ভোটে হারাবো। এখানে আসার দুটো কারণ, একটা হচ্ছে সাংবিধানিক প্রধানের কাছে রেকর্ড করানো মহেশতলার ঘটনা, দ্বিতীয় কারণ গভর্নর সাহেব রাজভবন থেকে একটা প্রেস বিবৃতি দিয়েছিলেন, আপনারা মিডিয়াও লিক করেছিলেন, লিক না খবর করেছিলেন, সেটা ধুলিয়ানের পরে, শামশেরগঞ্জের পরে গভর্নর সাহেব ভারত সরকারকে, স্বরাষ্ট্র দপ্তরকে রিপোর্ট করেছিলেন, আর একটা যদি হিন্দুদের উপর বা আক্রমণ বা কমিউনাল ক্লাস হয় তাহলে প্রেসিডেন্ট রুল ইম্পোজ করে দেওয়া দরকার। আমরা গভর্নর সাহেবকে উইথ ডিউ রেসপেক্ট স্মরণ করিয়েছি যে আপনি তাহলে এবারে বলুন, প্রেসিডেন্ট রুল ইম্পোজ করতে আমরা চাইছি না, আপনার আর্লিয়ার রিপোর্ট আপনার আর্লিয়ার রিপোর্টে তাই ছিল। আমরা বলেছি মহামান্য বিচারপতি সোমেন সেন মহোদয়ের স্পেশাল বেঞ্চ অলরেডি অর্ডার দিয়ে রেখেছে যে যেখানে প্রয়োজন সেখানে তুরন্ত সেন্ট্রাল আর্ম ফোর্স ডিপ্লয় করতে পারেন। কালকে পুলিশ মার খাচ্ছে আর রাজীব কুমার শিকল তুলে বসে আছেন, আমাদের সঙ্গে অফিসে থেকেও দেখা করেননি। কেন? সেখানে কলকাতা পুলিশের না ডায়মন্ড হারবার পুলিশের একজন মিডিয়াতে ভাইরাল হয়েছে, তিনি হাতে গ্লাভস, বুকে বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় খুব প্রোটেক্টেড হেলমেট সব নিয়ে যাচ্ছেন আর সাদা রুমাল উড়াচ্ছেন, সাদা রুমাল উড়াচ্ছেন। এই পুলিশ, ঠিক। ডক্টর সুকান্ত মজুমদার কালকে সঠিকভাবে বলেছেন, পুলিশকে মারছে, হিন্দু মন্দির ভাঙছে, মারো গুলি, গুলি না ছুড়ে। এদের আমরা জানি তো উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, আসামে গুলি করতে হচ্ছে না, চারটা ডান্ডা পিছনে দিচ্ছে, তাতেই ভারত মাতা কি জয়কার বলছে। আর মমতার পুলিশ এই জেহাদি বাহিনীর কাছে মমতার শান্তির ছেলেদের কাছে রেড ক্রস সোসাইটি দেখাচ্ছিলেন না টিভিতে? এই পুলিশ, এই জন্য বেতন দিই আমরা। ছি! রাজীব কুমার আর মনোজ বর্মা বেরোয়নি, মমতা তার ভাইপোকে কালকে দেখা যায়নি, সাধারণ পুলিশগুলোকে মার খাইয়েছে। আমি আজকে বিধানসভার গেটে একশো জন পুলিশকে দেখে বললাম, আজকে তো আপনাদের মালিকের আসার কথা নয়, এতজন কেন? আপনাদের তো এই বীর বিপ্লব দেখা যায়নি, যখন বোলপুরের আইসি তার স্ত্রী আর মাকে রাজ্য সরকারের এসআরডিএ চেয়ারম্যান কেষ্ট মন্ডল বলছে চারবার পাঁচবার রেপ করব, ভাষা মুখে আনা যাবে না, কানে শোনা যাবে না। বিজেপিকে পনেরো বিশ হাজার লোক নিয়ে বোলপুরে পুলিশের মা বোনের সম্মানের জন্য মিছিল করতে হয়, আর আপনারা মমতা ব্যানার্জির ভয়ে, ট্রান্সফারের ভয়ে, চাকরি বাঁচানোর জন্য নিজের মেরুদণ্ডটাকে খুলে আলমারিতে রেখে এখানে ডিউটি করছেন। আমরা গভর্নর সাহেবকে বলেছি যে আপনি অ্যাকশন নেন। চারটে পয়েন্ট আমরা দিয়েছি। একে deployment of the paramilitary central force in entire Diamond Harbour police district including Metiabruz area of the Calcutta police zone jurisdiction. Recommendation of handing over the investigation to N I A. দু হাজার বাইশ সালে মমিনপুর ইকবালপুরে লক্ষ্মী পুজোর দিন হিন্দুদের মেরেছিল, ঘর জ্বালিয়েছিল, দুর্গাপূজার ছুটি চলছিল। আমি কোর্টে গেছিলাম, অবসরকালীন বিচারপতি ছিলেন আজকে সুপ্রিম কোর্টের বিচারপতি মাননীয় জয়মাল্য বাগচি, এনআইএ দিয়েছিলেন। পঁচিশটা জিহাদি জেলে ছিল, ঠান্ডা ছিল তিন বছর। আরো পঞ্চাশটা জিহাদিকে ঢুকিয়ে দেওয়া উচিত জেলে এনআইএর হাতে, আবার দু বছর ঠান্ডা থাকবে, দু বছর লাগবে না। বাংলার হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়ে এই হিন্দু বিরোধী মমতাকে সরান, তাহলে বিজেপি সরকার এলে আমরা একটাও জিরো টলারেন্সের নীতিতে চলবো, কথা দিতে পারি। আর পুলিশ যেখানে মার খাবে, পুলিশ সেখানে আইন অনুযায়ী তার অধিকার দিয়ে এমন উত্তর দেবে যাতে দ্বিতীয়বার এই জঙ্গি জেহাদি দাঙ্গাবাজরা রাস্তায় না বেরোয়। আমাদের তিন নম্বর পয়েন্ট হচ্ছে ওসি মুকুল মিয়াকে অ্যারেস্ট করতে হবে। I C Rabindranagar police station, Diamond Harbour district. এ তৃণমূলের লোক, মাথায় অশোক স্তম্ভ আর বুকে ঘাস ফুলের ব্যাচ। এ ভাইপোর লোক, ভাইপোর পিয়ে যা বলে করে। এই পুরো দাঙ্গা করেছে এ। আপনারা ক্রোনোলজিটা দেখে নেন। মোথাবাড়িতে হিন্দু সংখ্যা তিরিশ পার্সেন্ট দাঙ্গা, ধুলিয়ান শামসারগঞ্জে হিন্দু ষোলো থেকে আঠারো দাঙ্গা, মেটিয়াবুরুজে হিন্দু সংখ্যা কুড়ি পার্সেন্ট দাঙ্গা। এরা চায় হিন্দুদের শূন্য করতে বাংলাদেশের মতো। আমরা প্রত্যেক দিন বলি, গতকাল যাহা মোথাবাড়ি, আজ তাহা আপনার বাড়ি। মোথাবাড়ি থেকে মহেশতলা পিকচার এক, পিকচার এক। আমরা এ লড়াই চালিয়ে যাব। আর চার নম্বর, অ্যাডুকেট কম্পেনসেশন টু ভিকটিম। দোকান ভেঙেছে, গাড়ি ভেঙেছে, লুট করেছে এই ভিখারির বাচ্চারা। বাংলাদেশেও লুট করে, সুতি শামশেরগঞ্জেও লুট করে, সেলুন থেকে খুরকাঁচিও নিয়ে চলে গেছে। এত নিম্নমানের চোর এরা। তাই কম্পেনসেশনের দাবিও আমরা করেছি।
তৃণমূল অভিযোগ করছে তৃণমূল অভিযোগ করছে এটা একটা ষড়যন্ত্র এবং বজবজ থানা গ্রেপ্তার করেছে দুজন তিনজনকে এবং তাদের কাছ থেকে বিস্ফোরক পদার্থ পাওয়া গেছে এবং পুরোটাই আরএসএস বা হিন্দু সংগঠনের ষড়যন্ত্রের।
ও সাজানো, সব সাজানো, ভাইপোর কোম্পানি কিছু হবে না, সব সব ভাইপোর কোম্পানি সাজানো। আপনারা এখানে মিডিয়া আক্রান্ত হন, মিডিয়া আক্রান্ত হন, মিডিয়াতে নোটিশ করে। এখানকার পুলিশকে লোক মমতার পুলিশ বলে, বেতন দিয়ে আমরা, আর কাজ করে পিসি ভাইপোর। আর চটি চাটতে চাটতে জিভগুলো এত মোটা হয়ে গেছে।
শুভেন্দুবাবু, বলছি যে তৃণমূলের এমএলএদের একটা অঘোষিত বার্তা দেওয়া যে পুরীতে রথের সময় কেউ যাতে না যায়,
আমি অঘোষিত বার্তা নিয়ে কেউ কেউ
খবর আর কি এমএলএ কাউন্সিলর
তৃণমূল দলটাই হিন্দু বিরোধী। তৃণমূল দলটার মালিকের নাম মমতা ব্যানার্জি। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাম মন্দির পাঁচশো বছরের, সবাই আনন্দ করছে, গোটা পৃথিবীর হিন্দু আনন্দ করছে। মমতা ব্যানার্জি হিজাব পরে পার্ক সার্কাসে মিছিল করছে। ছেষট্টি কোটি হিন্দু প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে মহাকুম্ভে স্নান করছে, আর বিধানসভার ভিতরে বলছে মৃত্যুকুম্ভ। মমতা ব্যানার্জি আমাদের বলেছে হিন্দু ধর্ম কন্যা ধর্ম। তাই তৃণমূল দলটাই হিন্দু বিরোধী দল, আর মুসলমানদেরকে তেজপাতার মতো ব্যবহার করে। থাকুন, আপনি ভালো করে দেখাতে থাকুন, আপনার পোর্টাল আমি মাঝে মাঝে দেখি, আপনি ভালো করে দেখাতে থাকুন।
বলছে দীঘায় থাকতে হবে বলছে সবাই।
ছাব্বিশে ঐক্যবদ্ধ হিন্দু এবং আদিবাসীরা মিলিতভাবে একে আমরা তাড়াবো, নিশ্চিন্ত থাকবেন। মোদিজির মতো তার শিষ্য আমরা। যত সামাজিক স্কিম উন্নয়ন হবে, এটা ভারত মাতার পশ্চিমবঙ্গে বসবাসকারী সমস্ত মানুষের জন্য হবে। আমরা ভারতীয় মুসলিমদের বিরোধী নই, আমরা রোহিঙ্গা মুসলমানদের বিরোধী। আমরা এপিজে আব্দুল কালামকে মমতা ব্যানার্জি রাষ্ট্রপতি করেনি, অটল বিহারী বাজপেয়ী রাষ্ট্রপতি করেছে। আপনার চ্যানেলটা আপনি প্রো মাইনরিটি করেন, করতেই পারেন, অনেক চ্যানেল অনেক রকম করে, পোর্টাল করে, কিন্তু আমি আবারও বলি, পশ্চিমবাংলার মুসলমান ভোট ব্যাংক মমতা ব্যানার্জির কাছে তরকারির তেজপাতা। তরকারিতে তেজপাতা না দিলে টেস্ট হবে না, তেজপাতা কেউ খায় না, তরকারিটা নেয়, তেজপাতাটাকে বাইরে রেখে দেয়।
উনি বলছেন দীঘায় শুভেন্দুদা বলছেন আপনি বলছেন এটা গুজরাট নয়।
প্রত্যেকটা জায়গায় যেখানে সব সম্প্রদায়ের মানুষ আক্রান্ত হচ্ছে, আপনি শুধু হিন্দু হিন্দু বলছেন। সব আপনি তো হিন্দুদের নেতা না, আপনি তো বিরোধী দলের নেতা রাজ্যে।
রামপুরহাটের বকটুইতে সাতটা মুসলমান মহিলা চারটে শিশুকে পুড়িয়েছিল, আপনার মমতা গেছিল, আগে তো আমি গেছি। মগরাহাটে আইএসএফ সিপিএম এর বাড়ি লুট করেছে, আমি গেছি। আমডাঙ্গায় বিস্ফোরণে মুসলিম এলাকায় প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা গেছি। আমরা এগুলো করি না, কিন্তু পশ্চিমবাংলার পুলিশকে ট্রেন্ড করে দেওয়া হয়েছে যাতে তৃণমূলের যে জেহাদি জঙ্গি দেশ বিরোধী মুসলিম নেতারা আছে, যারা যারা কমপ্লিটলি গুন্ডামি করে এলাকা দখল করছেন, মমতার জন্য টাকা তুলছেন আর ভোট লুট করছেন, তাদেরকে সমর্থন করতে মোথাবাড়িতে বেছে বেছে হিন্দু দোকান বাড়ি লুট হয়েছে। ধুলিয়ানে বামপন্থী ভোটার হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা হয়েছে হিন্দু বলে, সিপিএম বলে নয়। কালকেও যা হয়েছে মহেশতলায়, এটা হয়েছে হিন্দু দেখে। এর কারণ মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ নেতা মন্ত্রী ফিরহাদ হাকিম পাকিস্তানের ডন পত্রিকাকে এনে ওখানে নিয়ে গিয়ে বলেন, ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়। মমতা ব্যানার্জির মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী রামলীলা ময়দানে দাঁড়িয়ে বলেন, দু হাজার করে লোক বসাবো জেলাতে, তারপরে পনেরো মিনিটে কলকাতাকে টাইট করব। এরাই তো ফেস। কাজী মাসুম আক্তাররা ফেস নয়, আইপিএস নজরুল ইসলামরা ফেস নয়। ফেস হচ্ছে কারা? ফিরহাদ হাকিম, শওকত মোল্লা, সিদ্দিকুল্লাহ চৌধুরী। ডায়মন্ড হারবার, মেটিয়া বুরুজ, মহেশতলা চালায় কে? খালেক মোল্লা চালায় না, জাহাঙ্গীর শামীমরা চালায়।